শীতকাল বলুন বা গরমকাল, বিরিয়ানি এমন একটা খাবার যে কোনো সময় যে কোনো দিন তৃপ্তি করে খাওয়া যায়। আর বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় নেই। তবে আজ আমি চিকেন বা মাটন বিরিয়ানি শেয়ার করব না, তবে একদম ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, crab biryani বা কাঁকড়া বিরিয়ানি। যেমন সুন্দর টেস্ট আর বানানো খুবই সিম্পল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique এ আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
Crab biryani বা কাঁকড়া বিরিয়ানির জন্য আমি এখানে 1 কেজি বাসমতি চাল নিয়েছি। চালটাকে আমি খুব ভালো করে 4-5 বার ভালো জলে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি 1 ঘন্টা পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছিলাম। তবে চালগুলো ধোবার সময় আলতো হাতে ধোবেন, তা না হলে চালগুলো ভেঙে যেতে পারে। আর চালটা ভিজিয়ে রাখলে ভাত করবার পরে ভাতগুলো খুব সুন্দর লম্বা লম্বা হয় আর ঝরঝরে হয়। এরপর বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। আমি এখানে দু রকমের বিরিয়ানির মশলা দেখাবো। নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, কাবাব চিনি, সাহামরিচ, সাহা জিরে, গোলমরিচ আর কালো এলাচ। আর সঙ্গে নিয়েছি তেজপাতা আর গোলাপ ফুলের পাপড়ি। সবকটা মশলাকে খুব সুন্দরভাবে লো ফ্লেমে রোস্ট করে নিতে হবে। তারপরে ঠান্ডা হলে এটাকে একটা পাউডার তৈরি করে নেবেন। দেখুন মশলাটা ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। দেখুন পাউডার তৈরি হয়ে গিয়েছে। এরপরে এটাকে একটু চেলে নেবেন, তা না হলে এর মধ্যে কিছু গোটা গোটা মশলা থেকে যায় আর সেগুলো বিরিয়ানি খাবার সময় মুখে পড়লে একদমই ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই এটাকে চেলে নেবেন। দেখুন চেলে আমি একটা জারের মধ্যে ভরে রেখেছি। এরপরে সেকেন্ড মশলাটা আমি দেখিয়ে দেব। আমি এখানে এলাচ আর জয়িত্রী নিয়েছি। সম পরিমাণে নেওয়ার পরে এটাকে আমি কাঁচা গুঁড়ো করে নিয়েছি। এটাকে কোনো রকমভাবে রোস্ট করবেন না, তাহলে এই সুন্দর অ্যারোমাটা নষ্ট হয়ে যাবে। গুঁড়ো করবার পরে মশলাটাকেও চেলে নেবেন। এরপর নিয়েছি 500 গ্রাম আলু। আলুটা আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে আমি ছাঁকা তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে প্রেশার কুকারে একটা সিটি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। আলুগুলো মিডিয়াম সাইজ ছিল, তাই আমি দু টুকরো করে নিয়েছি। এরপর নিয়েছি বেরেস্তা। বেরেস্তা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আমি এখানে 5টা পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা আপনারা হাই ফ্লেমে খুব ভালো করে একটু ছাঁকা তেলে ভেজে নেবেন। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এটাকে তুলে নেবেন। পর ঠান্ডা হলে দেখবেন খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। পর একটা বাটিতে উষ্ণ গরম দুধ নিয়েছি। আমি এখানে 200 ml দুধ নিয়েছি। তার সঙ্গে 2 চিমটি মতো কেশর বা স্যাফরন দিয়েছি। 15 মিনিট মতো ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দরভাবে কালারটা ছেড়ে দেয়। এরপর স্যাফরনগুলোকে হাত দিয়ে একটু ঘষে ঘষে নেবেন, এতে করে খুব সুন্দর একটা কালার আসে। এখান থেকে আমি 4 থেকে 5 চামচ মতো দুধ তুলে নেব একটা বাটিতে। পরে আমি ওই দুধের মধ্যে স্যাফরন ফুড কালারটা ইউজ করব, তাই আমি এটা তুলে রাখলাম। এরপর এই বড় বাটি দুধের মধ্যে আমি এখানে গোলাপ জল দিয়ে দেব 4 টেবিল চামচ, আর দিয়ে দেব কেওড়া জল 4 টেবিল চামচ। গোলাপ জল আর কেওড়া জলটা সবসময় সম পরিমাণের দেবেন। এরপরে দিয়ে দেব 10 থেকে 12 ফোঁটা মতো মিঠা আতর। চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। তারপরে এর মধ্যে বিরিয়ানি দু রকমের মশলা মিশিয়ে দেব। দেখুন দু রকমের মশলা আমি অল্প অল্প করে নিয়েছি। আমি এখানে এলাচ আর জয়িত্রীর গুঁড়োটা নিয়েছি 2 চা চামচ, আর নিয়েছি বিরিয়ানি সেকেন্ড মশলার গুঁড়োটা 4 চামচ।
বিরিয়ানির সেকেন্ড মশলার গুঁড়োটা আমি 2 চা চামচ দিয়ে দেব দুধের মধ্যে। দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এরপর দুধের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ বিরিয়ানির ফার্স্ট মশলার গুঁড়োটা। এটা এলাচ আর জয়িত্রীর গুঁড়ো রয়েছে। বাকি মশলার গুঁড়োগুলো পরে ব্যবহার হবে। বিরিয়ানিতে দেওয়ার জন্য এই মশলা দুধটা আগে থেকে আপনারা রেডি করে নেবেন। এরপর এটাকে আমি ঢেকে রেখে দেব। এরপর যে বাটিতে অল্প করে একটু দুধ তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি 1 চিমটি মতন স্যাফরন কালার দিয়ে দেব। এটা স্যাফরন ফুড কালার রয়েছে, তবে আমার কাছে পাউডার ফুড কালার ছিল বলে আমি তাই ইউজ করেছি। আপনাদের কাছে যদি লিকুইড থাকে তাহলে আপনারা লিকুইডও ব্যবহার করতে পারেন। বিরিয়ানির জন্য সমস্ত মশলা রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি নিয়েছি কাঁকড়া বা crab. আমি এখানে 1 কেজি ওজনের কাঁকড়া নিয়েছি, যেহেতু চালটাও 1 কেজি রয়েছে। চাল আর কাঁকড়ার ওজন সবসময় সমপরিমাণ রাখবেন, তাহলে এর টেস্ট খুব সুন্দর আসে। কাঁকড়াগুলো দেখুন ভীষণ বড় বড় সাইজে রয়েছে, তাই আমার এখানে 4 পিস হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাঁকড়াগুলো কতটা বড় বড় সাইজের রয়েছে, তাই 4টে কাঁকড়াতেই 1 কেজি ওয়েট হয়ে গিয়েছে। তবে এই রকম বড় সামুদ্রিক কাঁকড়া দিয়ে বিরিয়ানি খেতে সত্যি অসম্ভব সুন্দর লাগে, এর টেস্ট খুব সুন্দর আসে। তবে কাঁকড়াগুলো সবই জ্যান্ত ছিল। আমি এগুলো কাটবার জন্য আগে থেকে ফ্রিজে আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার ফলে এগুলো সবই মরে গিয়েছে। তারপরে এগুলোকে এবার আমি খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। যেহেতু কাঁকড়ার মধ্যে একটু ময়লা থাকে, তাই আপনারা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন কাঁকড়ার দড়িগুলো এবার আমি কাঁচি দিয়ে কেটে নেব আর কাঁকড়াগুলো আমি কেটে দেখিয়ে দেব। তবে এখানে আমি একটা কাঁকড়া কেটে দেখাবো, বড়গুলো আমি বটি দিয়েই কাটবো। যেহেতু এগুলো হাত দিয়ে কাটতে গেলে তখন ভিতর থেকে মাংসটা বেরিয়ে যেতে পারে, তাই এগুলো আমি বটি দিয়ে কেটে নেব। তবে এগুলো আপনারা ব্রাশ দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। কাঁকড়ার গায়ে অনেকটা বেশি ময়লা থাকে, তাই একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। দেখুন একটা কাঁকড়া কেটে আমি দেখিয়ে দিচ্ছি। কাঁকড়াটা দেখুন এইভাবে কেটে নেবেন। এটা মেয়ে কাঁকড়া রয়েছে আর বাকি 3টে কিন্তু ছেলে কাঁকড়া রয়েছে। ছেলে কাঁকড়াগুলো একটু সাইজে বড় হয় আর মেয়ে কাঁকড়াগুলো একটু সাইজে ছোট হয়। তাই দেখুন বড় কাঁকড়াগুলো আমার হাতের তালুর থেকে অনেকটাই বড় বড় সাইজের হয়েছে। তাদের দাঁড়াগুলো কতটা মোটা সেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা ঠিক এইভাবে কেটে পরিষ্কার করে নেবেন। আমি এটা খুব ভালোভাবে ধুয়ে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে ফিরে আসছি। এখন সমস্ত কাঁকড়া আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একটু ময়লা কিন্তু লেগে নেই, আমি ব্রাশ দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তবে এগুলোকে আর ম্যারিনেট করবেন না নুন হলুদ দিয়ে। আমি এগুলোকে এবার ভেজে নেব ডিরেক্ট এইভাবেই। দেখুন কাঁকড়ার পিঠের উপরের যেই শক্ত অংশটা রয়েছে সেই খোলাটাকে কিন্তু আমি ফেলিনি, যেহেতু এটা আমি লাস্টে গার্নিশিং করব তাই এটাকে আমি রেখে দেব। এরপরে দেখুন একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি ওই পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দিয়েছি। এখানে 4 টেবিল চামচ মতো তেল রয়েছে। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে কাঁকড়ার এই পিঠের খোলার অংশটা আমি ভেজে নেব। দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই কত সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তবে ভাজবার সময় নুন হলুদ ব্যবহার করবেন না, তাহলে জল ছেড়ে দেবে।
দেখুন কালার সুন্দর এসে গেলে তারপরে এটাকে আমি এবার তুলে নেব। তবে আপনারা বাড়িতে খেলে এটার কোনো রকম প্রয়োজন নেই, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই ডেকোরেশনের জন্য আমার এটার একটু প্রয়োজন রয়েছে। খোলাগুলোকে আমি তুলে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে আমি কাঁকড়ার দাঁড়াগুলোকে দিয়ে দেব। তবে কাঁকড়ার সমস্ত অংশ আলাদা আলাদাভাবে ভেজে নেবেন, এতে করে ভাজাটা খুব সুন্দর হবে, তাহলে জলটা বেশি ছাড়তে পারবে না। তবে ভাজবার সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রাখবেন। আর কাঁকড়া ভাজবার সময় নুন হলুদের ব্যবহার করবেন না, তাহলে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে, তখন আর ভাজা ভাজা হবে না। তেলের মধ্যে এইভাবে ভাজলে কাঁকড়ার কালারটা খুব সুন্দর আসে, এতে করে বিরিয়ানিতে দেখতে বেশ ভালো লাগে। দেখুন একই রকমভাবে আমি কাঁকড়ার সমস্ত অংশ ভাজা হয়ে গিয়েছে। দেখুন কাঁকড়ার এই বডির অংশটাও আমি ভেজে নিয়েছি। দেখুন সমস্ত কাঁকড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে দেখুন আমি আরও 3টে মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটাকে আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ভাজবেন, এতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই রকম করে আপনারা ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন। তারপরে আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুন পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। দেখুন টমেটোটা আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা পেস্ট করেও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেবেন 1 চা চামচ নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব 2 চা চামচ জিরে গুঁড়ো, দেব 2 চা চামচ ধনে গুঁড়ো, দেব 2 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য দেওয়া, ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপরে খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেবেন মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। দেখুন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও একদম গলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণে টক দই নিয়েছি। টক দইটা রুম টেম্পারেচারে ছিল আর এটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, তা না হলে টক দইটা কিন্তু ফেটে যাবে। খুব ভালো করে দেখুন আমি টক দইটা মশলার সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। তবে কালারের জন্য আমি এখানে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, দিয়ে খুব ভালো করে মশলার সাথে কাঁকড়াগুলোকে মিশিয়ে নেবেন। তবে এখানে জলের ব্যবহার করবেন না। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য, যাতে কাঁকড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 6 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন কাঁকড়া একদম রেডি হয়ে গিয়েছে। এরপর উপর থেকে দিয়ে দেব দু রকমের বিরিয়ানি মশলা। প্রথমে দেব বিরিয়ানি মশলা 2, তারপরে দেব বিরিয়ানি মশলা 1।
মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এইভাবে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিন। ততক্ষণে আমি ভাতটা রেডি করে নিই। এরপরে বিরিয়ানির ভাতটা রেডি করবার জন্য আমি একটা বড় দেখে হাঁড়ি নিয়েছি, তার মধ্যে আমি 5 থেকে 6 লিটার মতো জল দিয়েছি। এরপর ওই জলের মধ্যে দিয়ে দেব 6-7টা মতো তেজপাতা, দেব 4টে ছোট এলাচ, সঙ্গে দেব লবঙ্গ আর দারচিনি, আর দেব 1 চা চামচ গোটা গোলমরিচ, সঙ্গে দেব 1 চা চামচ সাহা জিরে, আর দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। এতে করে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর দিয়ে দেবো এখানে 5 টেবিল চামচ নুন। নুনের পরিমাণটা একটু বেশি দেবেন। নুনের পরিমাণটা বেশি দিলে ভাতটা কিন্তু নুন হয়ে যাবে না, যেহেতু ভাত হচ্ছে বেশি নুন অ্যাবজর্ব করে না। আর সব শেষে দিয়ে দেব 2 চা চামচ ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা খুব সুন্দর সাদা সাদা হবে। এরপরে এটাকে একটু মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা ঠিক এইরকম ভাবে ফুটিয়ে নেবেন। ফুটন্ত জলেই চালটা আপনারা দেবেন। দেখুন আগে থেকে আমি চালটা জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই চাল আমি দিয়ে দিলাম। বাসমতি চাল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ভাতটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে এটা 100% করবেন না, 80% পর্যন্ত ভাতটা সিদ্ধ করে নেবেন। দেখুন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবেন মাঝের মধ্যে। দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, একদম 80% পর্যন্ত হয়ে গিয়েছে। আপনাদের আমি দেখিয়ে দেব। দেখুন হাত দিয়ে যদি এইভাবে নেন, আঙুলের চাপে যদি এইভাবে ভেঙে যায় তাহলে বুঝবেন ভাতটা 80% পর্যন্ত রেডি হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপরে ভাতটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নেবেন। আমি এটা একটা ঝুড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর দেখুন একটা বড় মুখওয়ালা বিরিয়ানির হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এটা কিন্তু মোষের দুধের ঘি রয়েছে, তাই এটা সাদা রঙের হয়। ঘিটা দেওয়ার পরে হাঁড়ির চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব মশলা দুধ, যার মধ্যে সব রকম মশলা আর ওয়াটার এসেন্স রয়েছে, সেটা আমি অর্ধেকটা এখানে দিয়ে দেব এখন, আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আর সামান্য করে দিয়ে দেব বিরিয়ানির 2 রকমের মশলা। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেবেন। দেখুন মশলা মিশানো হয়ে গিয়েছে দুধের সাথে। এরপর দিয়ে দেব কাঁকড়া। কাঁকড়ার যে কারিটা তৈরি করে রেখেছিলাম সেই কাঁকড়াটা আমি এবার পুরোটাই দিয়ে দেব। এরপর উপর থেকে দিয়ে দেব অর্ধেক বেরেস্তা। বাকি অর্ধেক বেরেস্তা আমি লেয়ারিং এর সময় ব্যবহার করব। আর নিয়েছি 100 গ্রাম আলু বোখরা। আলু বোখরাটা বিরিয়ানিতে দেবেন, এতে করে টেস্ট আর ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে। এরপর উপর থেকে দিয়ে দেব সামান্য করে একটু দু রকমের বিরিয়ানি মশলা। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। তবে আলু ছাড়া বিরিয়ানির কথা কিন্তু একদমই ভাবা যায় না, তবে আলু যারা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। এরপর উপর থেকে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা রাইস। আমি এখানে অর্ধেক রাইস এখন ব্যবহার করব, তারপর মাঝখানে আমি একটা লেয়ার তৈরি করব। দেখুন রাইসটা দেওয়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে একটু স্প্রেড করে দিচ্ছি যাতে একটু সমান হয়ে যায়। এরপর উপর থেকে দিয়ে দেবো আলু বোখারা। আমি এখানে টোটাল 100 গ্রাম আলু বোখারা নিয়েছিলাম। তারপর উপর থেকে দিয়ে দেবো অল্প করে একটু বেরেস্তা, আর দিয়ে দেবো অল্প করে একটু বিরিয়ানি মশলা। দু রকমের আমি অল্প অল্প করে ব্যবহার করব।
এরপর উপর থেকে দিয়ে দেব মশলা দুধ। এটা আমি অর্ধেকটা এখন ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি উপরের লেয়ারে দিয়ে দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচ মোষের দুধের ঘি। আর নিয়েছি 50 গ্রাম মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে এইভাবে আমি গ্রেট করে দেব। অর্ধেকটা আমি এখন দিয়েছি, বাকি অর্ধেকটা পরে দেব। এরপর দিয়ে দেব বাকি রাইসটা। দেখুন, বাকি রাইসটা দেওয়ার পরে আমি একটু স্প্রেড করে দিয়েছি। তারপরে উপর থেকে আমি দিয়ে দেব বাকি যে মশলাটা ছিল বিরিয়ানি দু রকমের, সেই মশলাটা পুরোটাই আমি ভাতের উপরে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেব বাকি বেরেস্তা। আর দিয়ে দেব যে মশলা দুধটা ছিল সেই দুধটা পুরোটাই আমি এখানে ছড়িয়ে দেব। বাকি অর্ধেক যে খোয়া ক্ষীরটা ছিল সেই খোয়া ক্ষীরটা আমি সুন্দরভাবে গ্রেট করে দেব ভাতের উপরে। দেখুন, খোয়া ক্ষীর দিয়ে একটা লেয়ার তৈরি করে দিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি, এটা বাফেলো ঘি রয়েছে। তারপরে উপর থেকে আমি দিয়ে দেব ফুড কালার। ফুড কালারটা আমি রাইসের উপরে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর উপর থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য কাঁকড়ার যে উপরের খোলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব। এরপর এটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দেব। তবে আপনাদের কাছে ফয়েল পেপার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আটা দিয়ে মুখটাকে সিল করে দিতে পারেন। একটা ফয়েল পেপার দেওয়ার পরে অল্প করে একটু জলে ছিটে দিয়ে দেবেন, তাহলে আরও একটা ফয়েল পেপার খুব সুন্দরভাবে আটকে যাবে, তাহলে এর ভিতরে স্টিমটা আর বেরিয়ে যাবে না। অল্প করে জল ছিটিয়ে দেওয়ার পরে কানাগুলো খুব ভালো করে আমি মুড়ে দিয়েছি। তারপর উপর থেকে আমি সরাটাকে এইভাবে ঢেকে দিয়েছি। এরপরে হাই ফ্লেমে আমি এটাকে 1.5 থেকে 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট পরে হাঁড়িটাকে একটা চাটুর উপরে বা তাওয়ার উপরে রেখে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দেবেন। তারপর 20 মিনিট মতো এইভাবে দমে রেখে দেবেন। 20 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে আরও 20 মিনিট মতো এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। গ্যাস অফ করবার সাথে সাথে আপনারা বিরিয়ানির হাঁড়িটা খুলবেন না, এতে করে বিরিয়ানির কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে না। দেখুন, আমি 20 মিনিট পরে এরপরে আমি ঢাকনাটাকে খুলে দেখাবো। এরপরে আমি এবার ফয়েল পেপারটাকে খুলে আপনাদের দেখিয়ে দেব বিরিয়ানিটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন, ফয়েল পেপারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কত সুন্দরভাবে রেডি হয়েছে, একদম পারফেক্ট রেডি হয়েছে, একদম দমটা ঠিকঠাক টাইমে দেওয়া হয়েছে। এর থেকে বেশি সময় ধরে দম দিলে তাহলে হাঁড়ির গায়ে ভাতটা লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, তাই আপনারা এর থেকে বেশি সময় দেবেন না। দেখুন, পুরো হাঁড়ির ভাতটা আমি দেখিয়ে দিয়েছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। এরপরে আমি কাটিয়ে দেখিয়ে দেব ভাতগুলো কতটা গোটা গোটা রয়েছে আর কতটা সুন্দর লম্বা হয়েছে আর ঝরঝরে হয়েছে। আর কালারটা তো বলতে হবে না, একদম পারফেক্ট এসেছে। আর টেস্ট আর ফ্লেভার তো আপনারা বানিয়ে না খেলে একদমই বুঝতে পারবেন না। দেখুন, রাইসটা আমি কাটিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে দেখুন, আর কতটা কালারফুল হয়েছে। আর তলায় কিন্তু একদমই গ্রেভি নেই, যেহেতু কাঁকড়ার গ্রেভিটাও খুবই কম ছিল তাই আমরা টাইমিংটাও খুবই কম সময় দিয়েছি।
আর এতটা সুন্দর হয়েছে, তলায় কিন্তু ভাতটা কিন্তু একদমই বসে যায়নি। তবে তলার ভাত উপরে সব একসঙ্গে মাখিয়ে দেবেন না, খাবার সময় অল্প অল্প করে মাখাবেন আর এইভাবে কাটিয়ে কাটিয়ে নেবেন। এতে করে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। তলার গ্রেভির সাথে ভাত যদি আপনারা পুরোটাই মাখিয়ে নেন তখন একদমই ভালো লাগবে না, পুরো একদম ঝোল ভাতের মতন দেখতে লাগবে। তাই অল্প করে মাখিয়ে আপনারা এইভাবে খাবেন, এতে করে টেস্ট আর ফ্লেভার খুব সুন্দরভাবে পাবেন। দেখুন, একটা প্লেটের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিয়েছি, কতটা কালারফুল আর কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন, কাঁকড়া বিরিয়ানি বা crab biryani আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এর টেস্ট আর ফ্লেভার সত্যি অসম্ভব সুন্দর এসেছে। আপনারা তো সচরাচর চিকেন বা মাটন বিরিয়ানি খেয়ে থাকেন, তবে এই রকম পদ্ধতিতে একবার সমুদ্র কাঁকড়া দিয়ে বিরিয়ানি করে দেখুন, এর টেস্ট আর ফ্লেভার এতটাই সুন্দর আসবে যে বারবার আপনাদের বানাতে মন চাইবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।